আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে দুইটা গরু আমরা কালেকশন করতে পারছি। আজ হচ্ছে দর্শক ছয় আগস্ট দু হাজার পঁচিশ। দুইটা গরু খুব আশা করি কোয়ালিটি গরু, আমাদের যে চয়েসকৃত গরু থাকে তার মধ্যে কিন্তু এই দুইটা। গির যেইটা গির ক্রস আর কি, এইটার বয়স হলো চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত। আর দ্বিতীয় বিয়ানের গরুটি, ঠিক আছে, দুই নাম্বার বিয়ান দেবে। তো এটা বাচ্চা দেওয়ার জন্য সময় আছে মোটামুটি বিশ থেকে পঁচিশ দিন, ঠিক আছে, বিশ থেকে পঁচিশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। আর উলান পালান এখনো ছাড়ে নাই। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো আলহামদুলিল্লাহ দুইটা গরু কালেকশান হয়েছে। আজকে হাটে কিন্তু গরু ছিল না। আর এই পাশে যেটা দেখছেন এটা কিন্তু মাশাআল্লাহ শাহিওয়াল, ঠিক আছে। শাহিওয়াল হইলেও মোটামুটি হালকা একটু ক্রস গরুটাতে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে হালকা একটু ক্রস আছে। আর কিসের সাথে ক্রস এইটা সঠিক বলতে পারবো না। তবে গরুটার ওলান মোটামুটি একটু সাদা আছে। আর সাদা যেই গরুগুলোর ওলান হয় সেই গরুগুলোতে দুধে ভালো হয়। তো এইটার দুই দাঁত বয়স, প্রথম বিয়ানের, প্রেগনেন্ট, সাড়ে আট মাস। এইটা এক মাস সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। হারুন ভাই গরুটা একটু ঘুরান দেখি। এক মাস সময় আছে কিন্তু বাচ্চা দেওয়ার জন্য, ঠিক আছে। দেখেন প্রথম বিয়ানের স্মার্ট একটা গরু, ঠিক আছে, খুব সুন্দর ফিগারের। আর গির যেইটা, এইটার তুলনায় কিন্তু শাহিওয়ালটার ওজন একটু বেশি হবে, ঠিক আছে। দুইটাই কিন্তু সুন্দর বাছাইকৃত দুইটা গরু নেওয়া হয়েছে। দর্শক আজকের ভিডিওতে আমরা দাম দর নিয়ে আলোচনা বলতে, যদিও আমরা গরুগুলো রেডি হওয়ার পরে বিক্রি করব, রেডি হওয়ার পরে কিন্তু আমরা দশ টাকা বেশি পাবো, বা যে কিনবে সেও একটু কিনে শান্তি পাবে। তো এই মুহূর্তে যদি কেউ নিতে চান দর্শক, দাম দর করা যাবে না, ঠিক আছে, একবারে ফিক্স রেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে দর্শক, ফিক্স রেট। অনেকেই বলতে পারে মোস্তফা ভাই গরুগুলো কিনছেন কত করে? তো দর্শক এখানে আমরা সীমিত একটা প্রফিটের বিষয় রাখছি, প্লাস হলো আমাদের অন্যান্য খরচ আছে, সব মিলায় ঠিক আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে পিস, যেইটাই নেবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দর্শক, ঠিক আছে। আশা করা যায় যে পছন্দ হবে। তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। আর ইনশাল্লাহ আজকের কালেকশান এই দুইটাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। যান হারুন ভাই, নিয়ে যান দুইটাই। দর্শক আমাদের সিলেট এবং চট্টগ্রামে গরু বিক্রি হয়েছে, আপনারা চাইলে এই লাইন থেকে যোগাযোগ করবেন, ঠিক আছে। সিলেট এবং চট্টগ্রাম দুই লাইনে গরু বিক্রি করা আছে। আমরা একবারে সীমিত খরচের মধ্যে কিন্তু পাঠাইতে পারবো গরু, একবারে কম খরচের মধ্যে।
গরু গাভিন গরু আমার এটা কি গাভিন?
যা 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 যা। চট্টগ্রাম এবং সিলেট অঞ্চল থেকে আপনারা চাইলে কিনতে পারবেন।